আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। Cooking Recipe By Monira তে আপনাদের স্বাগতম। আমার আজকের রেসিপি ডিম ভুনা, একটু অন্যরকম করে ডিম ভুনা। চলুন দেখা যাক আমার আজকের এই রেসিপিটি। কালার দেখে বুঝতেই পারছেন কত সুন্দর হয়েছিল, খেতেও অনেক দারুণ হয়েছিল। এখানে আমি সিদ্ধ ডিম নিয়েছি, ডিমগুলোকে আমি দুই পিস করে কেটে নিয়েছি। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ মতন তেল দিয়েছি, দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। এবার ডিমগুলো আমি দিয়ে দিচ্ছি, ভেজে নিচ্ছি উল্টে পাল্টে। এক পাশ হয়ে গেলে আরেক পাশ উল্টে দেব। কুসুমের যে সাইডটা ছিল ওই সাইডটা আমি আগে দিয়েছি, এবার উল্টে নিচ্ছি। আমার ডিমগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি উঠিয়ে নিচ্ছি। চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি হাফ কাপ খাবার তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি হাফ কাপ। পেঁয়াজ একটু লালচে কালার হয়ে আসতে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি এক চামচ, দিয়ে দিচ্ছি টমেটো কুচি এক কাপ। এবার একটু কষিয়ে নিচ্ছি। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচ, মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচ, ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ। ভালোভাবে নেড়ে দিচ্ছি, একটু ভেজে পানি দিয়ে দিচ্ছি হাফ কাপ। এবার ভালোভাবে নেড়ে চেড়ে ঢেকে দিচ্ছি। প্রায় দুই মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি, নেড়ে দিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। বেশ কিছুক্ষণ মশলাগুলোকে কষিয়ে আমি পানি দিয়ে দিচ্ছি আবারও পৌনে এক কাপ মতো। মশলাটা যখন ভালোভাবে ফুটে আসবে তখন ডিমগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি তিনটা কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি পরিমাণ মতো। প্রায় পাঁচ মিনিট মতো আমি ডিমটা রান্না করে নিচ্ছি। এবার চিনি চিনি দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো, এটা টেস্টের জন্য। গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ। এটা গরম ভাতের সাথে ভীষণ মজা লেগেছিল খেতে, বাচ্চারা খুব পছন্দ করবে। হয়ে গিয়েছে আমার ডিম ভুনা। কেমন লাগলো আমার আজকের এই রেসিপিটি প্লিজ কমেন্টে জানাবেন সবাই। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার ভিডিওটি দেখার জন্য। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।